কই যাও বলবি? কই যাও? ও এনো তোমার বাড়ি কেন?
দেখ মারি দেখ মারি
ব্যাগ মারি। ও, তোমার বাবা মা নাই?
আজকে তারা বুড়ি মানুষ।
ও, দেখাশোনা কর না? তোমার দেখাশোনা কর না?
বেড়ে
ও, তোমার ভাই নাই?
ভয় না।
ছেলে তোমার ভাইও নাই?
না।
ও, খাওয়া দাওয়া করো নাই? কোন সময় আইছো?
বাবা আজকে তো দুই ঘন্টা লাগে।
ও, কত টাকা উঠাইছ? মেলাই উঠাইছ, ভালোই হচ্ছে। যাই হোক না, আমার তরফে থেকে অল্প কিছু তোমার সাহায্য করলাম।
হুম।
হ্যাঁ, দর্শক জন্য একটু দোয়া সহায় করো। হ্যাঁ গাইস, এনারা তো দেখতেই আছেন যে একটা প্রতিবন্ধী মানুষকে আমরা হেল্প করলাম, তার জন্য একটা ফলো করুন, একটা শেয়ার করুন ভিডিও, যাতে এই ধরনের কাজগুলো আমরা ভালোভাবে করা হারি। এই ধরনের কাজগুলো করলে বাদে আনেরাও সব পাবেন, আমরাও সব পাবো। তার জন্য এই করতেছি। আনেগো কাছে হয়তো অবাধরণের টাকা পয়সা চাই নাই, যেহেতু আমাকে সামর্থ্য অনুযায়ী বা এই মানুষটারে আমরা হেল্প করতেছি, তার জন্য আনেগো একটা রিকোয়েস্ট করে কই, একটা ফলো চাই আর একটা শেয়ার চাই।